কেউ জাতি দেয় না আমারে। আমি এত কষ্ট করে আসলাম, আমার কেউ জাতি দেয় না। তাই আমি এখন এখন সব জায়গাতে ঘুরতেছি।
কি মনে করতেছে বলো তো?
এই সময় ছেলেরা আইসে বিদেশ থেকে, দেখতে দেখছে আইয়া, মার মুখের কথা শুনতে পারে নাই। আর
মাও মারা গেল, বাবু মারা গেল, ভাইও মারা গেল, এখন তো নিয়েছি আল্লাহ এতিমদের ভিতরে সবাই দেখে গেল।
রাজবাড়ী জেলা, আমার রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা। আগে ছিল রাজিবুল হাকিম এমপি, সে পলাইছে, এখন হচ্ছে হারুন এমপি। তার আগে বিএমপি ছিল সাবু এমপি।
আজকে কেন আসছেন?
আজকে খালেদা জিয়ার দেখতে আইছি।
তো কি দেখতে পাচ্ছেন?
না পারি নেই তো, কেউ জাতি দেয় না আমারে।
কি বলতেছে?
আমি এত কষ্ট করে আসলাম, আমার কেউ জাতি দেয় না। তাই আমি এখন এখন সব জায়গাতে ঘুরতেছি।
কি মনে করতেছে বলো তো?
মরে গেছো তো, তাই তো আমিও তো মরে যাবো রে, কেউ তো থাকবে না।
আগে কখনো দেখছেন?
দেখছি তার হাতও ধরছিলাম, সে আগের ফিরে বালিয়াকান্দি দিকে ছিল শরকত মিদ্দার হলো ওনার ধর্ম ছেলে খালেদা জিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কখন আসছেন আপনি?
আমি বাড়িতে বাড়িতে কালকে আবার বাড়ির কেউ জানে না, কারো কাছে বলে আসি, নাহলে আমার আসতে দেবে না।
আচ্ছা আচ্ছা, না বলে চলে আসছেন?
হয় আমি খালেদা জিয়ার ব্যক্তি, তারেক জিয়ার সাথে কথা বলবো তাইতে।
কেন আসছেন?
আমি দেশের, আমি জনগণের চাই, আমি আমার নিজের চেষ্টা আমি করি না, নিজের জন্য আমি করি না।
আচ্ছা, খালেদা জিয়ারে দেখতে পারতেছেন? কি বললো,
কিন্তু দেখতেই তো পারলাম না।
কি বলতেছে?
কই যে সে নাকি আল্লাহ তারে নিয়ে গেছে, আল্লাহ তাকে নিয়ে গেছে তাই বললো।
আপনার বয়স কত?
আমার বয়স 85।
85 বছর।
হ্যাঁ, মাজেদা বেগম।
আচ্ছা, কি নাম আপনার? মাজেদা বেগম।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
এখন আমি শুনলাম বাবা উনি মারা গেছে, মারা গেছে, মাও মারা গেল, বাবু মারা গেল, ভাইও মারা গেল, এখন তো নিয়েছি আল্লাহ এতিমদের ভিতরে সবাই দেখে গেল। ভাই বোনেরা, এতিমদের ভিতরে সবাই দেখে, আল্লাহ রহমত করে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন।
যাইতে পারলে একটু দেখতাম কোন জায়গায় দাফন হয়, কার কবর হয়, একটু কবরটা দেখতাম। আমগরে খুব আদর করছে, আমগরে নিচে হাতে আমগরে কাপড় চোপড় দিয়েছে ময়মনসিং।
তাই
হ্যাঁ, আর ঈদের সময় হ্যাঁ সামনে সামনে আমি দেখছি।
দেখছেন তাকে সামনাসামনি?
পরে ঢাকা মির্জা আব্বাসের বাড়িতে দেখছি।
আচ্ছা,
ভালো আছিল, খুব ভালো আছিল। মানুষে খুব গরিবকে খুব আদর করতো।
দাফনটা কই হয় জানতে পারলে যাবেন?
হ্যাঁ, দাফনটা হয় জানতে পারলে আমি যাইতাম, দেখতাম কবরটা দেখে আইতাম, মার মুখটা একটু খুলে দেখতাম। আঙ্গরে কি যাইতে দিবে? যাইতে দিবে না তো। খালেদা জাতীয় নেত্রী আছেন আঙ্গরে, প্রধানমন্ত্রী, তারে খুব খুব ভালোবাসতাম আমরা। মারা গেছে শুনে আমরা খুব কষ্ট পাইছি, আমরা খুব সুখ পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক, আল্লাহ জান্নাতবাসী করুক। এই সময় ছেলেটা আইসে বিদেশ থেকে দেখতে দেখছে আইয়া, মার মুখের কথা শুনতে পারে নাই। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ জান্নাতবাসী করুক। তার মৃত্যু খুব মানুষের খুব ব্যথা দিছে, মানুষে খুব ব্যথা পাইছে।